আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাবো আজকে মুখী কচু লাগানো। বাড়ির আঙ্গিনায় খাওয়ার জন্য এই যে কচু লাগাইতেছি, সবাই দেখেন কিভাবে লাগাইতে হয়। আগে কোদাল দিয়ে সুন্দর করে দুই সাইডে মানে মাটি গর্ত করে নিতে হবে 6 ইঞ্চি, 6 ইঞ্চি গর্ত করে এক সাইড মানে কচুর মুখিগুলা যদি জট লাগানো থাকে আস্তে আস্তে করে ভাঙিয়ে দিবেন, মুখগুলা ভাঙে ভাঙে একটা একটা করে বহাবেন। দেখেন কিভাবে বহাইতে হয়। এইভাবে আস্তে আস্তে বসায় বসায় পরে দুই সাইডের মাটি দিয়ে চাপ দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কচুর মুখিটি 6 ইঞ্চি মাটির নিচে থাকে আর মাঝখানে প্রায় 8 ইঞ্চি 10 ইঞ্চি ফাঁকা থাকে, কারণ দুই পাশে মাটি দিয়ে আবার বিট করে দিতে হবে। এই কচুগুলা প্রায় 1 থেকে 1.5 কেজি হবে একটা করে কচু। এগুলো হলো মুখা কচু, গ্রাম্য ভাষায় মুখা কচু বলে। চারিওখানে এটা উলাবে তো, এজন্য এটা দুই সাইডে মাটি রাখতে হবে। কোদাল দিয়ে দুই সাইড দিয়ে গর্ত করে নিয়ে পরে ই করতেছি, দেখতেই থাকুন আপনারা। ওই যে কচুগুলি, এই কচুগুলি আমাদের লোকাল বাজারে 40 টাকা কেজি কেনা হয়েছে, না 40 না 45 টাকা নিল, হ্যাঁ 40-45 এরকমই। অধিকাংশ পচাই থাকে। কচুগুলো যদি পানি জমা থাকে তাহলে কিন্তু গাছ মরে যাবো গা। উঁচু জমি সিলেক্ট করবেন যেন পানি জমা না থাকে। হ্যাঁ, এই যে এখন আজকে বৃষ্টি পড়তেছে অলরেডি, ঠিকঠাক করে দ্রুত লাগাই ফেলাইতেছি, লাগাইয়া মাটিটা চাপা দিয়ে দিব। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে, লাইক করে শেয়ার করে দিবেন। আর যারা যারা এগুলো কচু লাগাইতে চান, উঁচু জমি সিলেক্ট করবেন, নামা জমিতে লাগাবেন না। যদি বৃষ্টির পানি জমে থাকে তাহলে কিন্তু সমস্ত কচু পচে যাবে। আর এই কচুটা আপনার 6 মাসের ফসল, 6 মাস পরে আপনার উঠবে, গাছটা মরে গেলে পরে তুলতে হবে। 6 মাস পরে যখন গাছ আপনার সম্পূর্ণ মারা যাবে তখন এই কচুগুলি তুলবেন। প্রায় একটা করে কচু কিন্তু প্রায় 50 গ্রাম, সর্বোচ্চ 25 থেকে 50 গ্রাম। আর এই কচুগুলি হবে 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি পর্যন্ত হয়, মাটি যদি ভালো থাকে, পেলে দোআঁশ মাটি থাকে। কচুতে তেমন কোনো রোগবালাই নাই, হালকা ছত্রাকনাশক দিলেই হয়, আর কিছু পোকার ওষুধ দিলে।